আপনি হাতের নখ কিভাবে কাটবেন?
হাতের নখ কিভাবে কাটবেন?
হাতের নখ কাটার সুন্নত তরিকার নিয়ম হচ্ছেন, আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব হাতের নখ কোন কোন দিক থেকে কাটবেন, কিভাবে কাটলে সুন্নতের সওয়াব পাবেন।
হাতের নখ কাটার সুন্নত নিয়ম হচ্ছে, আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব হাতের নখ কোন দিক থেকে কাটবেন, কিভাবে কাটলে সুন্নতের সওয়াব পাবেন।
আপনি যদি সুন্নতটা ধরতে পারেন, 100 গলা কাটা শহীদের সওয়াব আপনার আমলনামা আল্লাহ পাক দিতে পারেন।
আপনি যদি সুন্নতটা ধরতে পারেন, 100 গলা কাটা শহীদের সওয়াব আপনার আমলনামা আল্লাহ পাক।
আবার শুনুন, আপনি যখন হাতের নখ কাটবেন, বৃহস্পতিবার কাটার চেষ্টা করবেন অথবা শুক্রবার জুম্মার আগে হাতের নখ কাটার চেষ্টা করবেন।
আবার শুনুন,
অনেকে আছে এলোমেলোভাবে হাতের নখগুলি কেটে ফেলেন।
অনেকে আছে এলোমেলোভাবে হাতের নখগুলি কেটে ফেলেন।
না না না, এটা করবেন না।
না না, এটা করবেন না।
হাতের নখ যদি আপনার কাটতে হয়, হাতের ডান হাতের শাহাদাত আঙ্গুল, প্রথম আপনি এই আঙ্গুল আমার দিকে তাকান, আমার দিকে তাকান, এই আমার দিকে তাকান।
যদি আপনার কাটতে হয়, হাতের ডান হাতের শাহাদাত আঙ্গুল, এই আঙ্গুল আমার দিকে তাকান, আমার দিকে তাকান, এই আমার দিকে তাকান।
প্রথমে শাহাদাত আঙ্গুল আপনি প্রথম এই নখটা কাটবেন।
প্রথমে শাহাদাত আঙ্গুল, প্রথম এই নখটা কাটবেন।
এই নখটা কাটার পর তারপরে আপনি এই মধ্যম আঙ্গুলটা কাটবেন, নখ কাটবেন।
এই নখটা কাটার পর তারপরে আপনি এই মধ্যম আঙ্গুলটা কাটবেন, নখ কাটবেন।
এরপরে আপনি এই আঙ্গুলটা নখ কাটবেন, তারপরে এই নখটা কাটবেন, তারপরে এই নখ কাটবেন, তারপরে এই আঙ্গুলের নখ কাটবেন, তারপর এই আঙ্গুলের নখ কাটবেন, তারপর এই আঙ্গুলের নখ কাটবেন, তারপর এই আঙ্গুলের নখ কাটবেন, সর্বশেষ আপনি এই বৃদ্ধাঙ্গুলের নখটা কাটবেন।
এরপরে আপনি এই নখ কাটবেন, তারপরে এই নখটা কাটবেন, তারপরে এই নখ কাটবেন, তারপরে এই আঙ্গুলের নখ কাটবেন, তারপর এই আঙ্গুলের নখ কাটবেন, তারপর এই আঙ্গুলের নখ কাটবেন, তারপর এই আঙ্গুলের নখ কাটবেন। সর্বশেষ আপনি এই আঙ্গুলের নখটা কাটবেন।
তার মানে আমি আবার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যখন আপনারা হাতের নখ কাটার সুন্নত তরিকা হাতটা এইভাবে রাখবেন, প্রথম এই আঙ্গুলটা এই আঙ্গুলের নখ, তারপর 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 এই আঙ্গুল, এই আঙ্গুল, এই আঙ্গুল, এই আঙ্গুল, সর্বশেষ আপনারা ডান হাতের বৃদ্ধাঙ্গুলের নখটা কাটবেন।
তার মানে আমি আবার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যখন আপনারা হাতের নখ কাটার সুন্নত তরিকা, হাতটা এইভাবে রাখবেন, প্রথম এই আঙ্গুলটা এই আঙ্গুলের নখ, তারপর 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 এই আঙ্গুল, এই আঙ্গুল, এই আঙ্গুল, এই আঙ্গুল। সর্বশেষ
এই চলে গেল ডান হাত বাম হাত।
এই বাম হাত।
এবার পায়ের দিক দিয়ে কোন দিক দিয়ে নখ, ডান পায়ের ছোট আঙ্গুল থেকে কাটা শুরু করবেন।
এবার পায়ের দিক ডান পায়ের ছোট আঙ্গুল থেকে কাটা শুরু করবেন।
ডান পায়ের ছোট আঙ্গুল থেকে কাটতে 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 বৃদ্ধাঙ্গুল পর্যন্ত আনবেন।
ডান পায়ের ছোট আঙ্গুল দিয়ে কাটতে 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 বৃদ্ধাঙ্গুল পর্যন্ত আনবেন।
এরপরে বাম পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে কাটতে কাটতে একবারে ছোট আঙ্গুল পর্যন্ত আনবেন।
এরপরে বাম পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে কাটতে কাটতে একবারে ছোট আঙ্গুল পর্যন্ত আনবেন।
তার মানে ডান পায়ের ডান দিক দিয়ে কাটা শুরু করবেন, বাম পায়ের বাম দিক পর্যন্ত কাটা শেষ করবেন।
তার মানে ডান পায়ের ডান দিক দিয়ে কাটা শুরু করবেন, বাম পায়ের বাম দিক পর্যন্ত কাটা শেষ করবেন।
এরে বন্ধু আমার, সুন্নত তরিকার নখ কাটবেন। আর দাড়ি, যাদের মুখে দাড়ি আছে দাড়ি করে লম্বা করবেন।
আর দাড়ি যাদের দাড়ি আছে দাড়ি লম্বা করবেন।
যারা দাড়ি রাখেন না, যদি আপনার দাড়ি কেটে ফেলেন 24 ঘন্টা আপনার গুনাহ হবে।
যারা দাড়ি রাখেন না, দাড়ি কেটে ফেলেন 24 ঘন্টা গুনাহ হবে।
এ বন্ধু আমার, 24টি ঘন্টা আপনার গুনাহ হবে দাড়ি যদি কেটে ফেলেন। আমি এমনও লাশ দেখেছি, এমনও লাশ দেখেছি, মৃত্যুবরণ করেছে মানুষটা, দেখার জন্য গেলাম, গিয়ে দেখি মুখে দাঁড়িয়ে নাই।
আমি এমন লাশ দেখেছি, এমন লাশ দেখেছি, মৃত্যুবরণ করেছে মানুষটা, দেখার জন্য গেলাম, মুখে দাঁড়িয়ে নাই।
আমি গত সেদিন হবিগঞ্জে একটা জায়গাতে গেলাম একটা লাশ দেখার জন্যে, যুবক মানুষ মারা গিয়েছেন, গিয়ে দেখি এই তার মুখে দাড়ি নাই।
আমি গত সেদিন হবিগঞ্জে একটা জায়গাতে গেলাম একটা লাশ দেখার জন্য, মানুষ মারা গিয়েছেন, গিয়ে দেখি এই তার মুখে দাড়ি।
আমি মনে মনে ভাবলাম, বাইরে ভাই চলে গেলেন, বিদায় নিয়ে চলে গেলেন, আর তো কোনোদিন আসবেন না, কিন্তু দাড়িটা নিয়ে যাইতে পারলাম না।
মনে মনে ভাবলাম, বাইরে ভাই চলে গেলেন, বিদায় নিয়ে চলে গেলেন, আর তো আসবেন না, কিন্তু দাড়িটা নিয়ে যাইতে পারলাম
হাসরের দিনে আমার নবীজির সামনে কেমনে চেহারা দেখাইবা।
হাসরের দিনে আমার নবীজির সামনে কেমনে চেহারা দেখাইবা।
বাবারা রে, তুমি কেন দাড়িটা কামাইলা? এই দাড়ি রাখা কিন্তু ওয়াজিব। যদি কোনো ব্যক্তির দাড়িগুলির মধ্যে ব্লেডটা লাগায় দেয়, সে যেন আমার নবীজি কলিজার মধ্যে ব্লেডটা লাগায় দিল। বন্ধুরে, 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 দুই যুবক দুটা পায়ে ধরে বলে যে দাড়ির মধ্যে খুল লাগাবি না, দাড়ির মধ্যে ব্লেড লাগাবি না, এক মুষ্টি পরিমাণ দাড়িটা রাখবে। আমার অনেক মুরব্বী বাবারা আছে, অনেক মুরব্বী ভাই, অনেক মুরব্বী বাবারা আছে, এখনো কিন্তু দাড়ির মধ্যে ব্লেডটা লাগায়। বাবারে, দুটা পায়ে দুটা বলে যায়, দাড়ির মধ্যে খুল লাগাবেন না, ব্লেড লাগাবেন না, ফোম সুপ করবেন না।